আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন, উৎপাদন ব্যয় হ্রাস এবং শ্রমিকের ঘাটতি পূরণের লক্ষ্যে উনি যান্ত্রিক কৃষি যন্ত্রপাতি, কৃষিতে যন্ত্রপাতি প্রচলন ঘটান। আপনার মনে আছে আপনাদের? চায়না থেকে উনি ট্রাক্টর নিয়ে আসেন, বেগম খালেদা জিয়ার আমলেই প্রথম শুরু হয়।
সভাপতি মামুন রশিদ খান মামুন ভাই আপনাদের উদ্দেশ্যে তারেক রহমানের
চিন্তা চেতনা আগামী দিনের কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষক সমৃদ্ধ বাংলাদেশ। সিজনে আপনারা দেখেছেন আমাদের এলাকায় অনেক বেগুন হয়, আমাদের কখনো রাস্তায় ফেলে দিতে হয় না, ফেলে দিতে কোনো সংরক্ষণের মূল্য থাকবে না। আজকে টমেটোর কেজি কত? দুইশো টাকা। পয়সা পাবে, কৃষকও পয়সা পাবে, আমাদেরও কোনো সমস্যা হবে না। পরে যেন কৃষক কৃষি হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম চালু করেন।
বক্তা হয়ে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাবনা জেলা শাখার বিপ্লবী সিনিয়র সহসভাপতি উপস্থিত আছেন আতাইকুলা ইউনিয়ন কৃষক দল নেতা জনাব শাহজাহান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমাবেশের আয়োজন করেছেন। সারা বাংলাদেশে আমরা সংগ্রামী ভাইরা আমার, আজকে সভাপতি পাবনা জেলার গর্ব।
নন ইউরিয়া সার, টিএসপি, এমপিও, আমরা সবাই গ্রামের লোক, তাই না? আপনারা নিশ্চয়ই অবগত আছেন, লক্ষ লক্ষ কোটি টাকা মানুষ লোন নিয়েছে, ইন্ডাস্ট্রি করেছে, কেউ লোন ফেরত দেয় নাই। দেখেছেন আপনারা? খনন করা হবে, ওখানে যে পানি থাকবে সেই পানিতে পর্যাপ্ত মাছ, মাছের ব্যবস্থা করা হবে। এই খালের দুই পাশে বিভিন্ন ফলমূল বাগান গড়ে তোলা হবে। আমরা আসলে শুরু করতে অনেক দেরি হয়ে গেল, এই জন্য অনেক ভূমিকা। তো আজকে সেখানে হয় তিরিশ থেকে চল্লিশ মণ। কার অবদান? আশি টাকা থাকবে। আগামী দিনে দেশ নায়ক তারেক সাহেবের তারেক সাহেবের বক্তব্য হলো, আমি প্রত্যেকটা দুর্নীতিতে জিরো টলারেন্স, বলতেন না? দুর্নীতিতে জিরো টলারেন্স মানে জিরো টলারেন্স মানে কি? কোনো দুর্নীতি সহ্য করা হবে না। ওনার আমলে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে না হয় নাই? ব্যাংক লুট কার সময় হয়েছে বেশি? এই স্বৈরাচার, এই মাফিয়া, এই দেশদ্রোহী, ভারতের দালাল, এই নেত্রী, এই নেত্রী নামে পরিচিত এই ব্যক্তির দ্বারা সবচেয়ে বেশি দুর্নীতি বাংলাদেশ সুসংগঠিত হয়েছে, হয় নাই? বাংলাদেশ ব্যাংক থেকে স্বর্ণ চুরি হয়েছে, আপনাদের মনে আছে?
বাংলাদেশ সৃষ্টির পরে কখনো স্বর্ণ চুরি হয়েছে? কখনোই স্বর্ণ চুরি হয় নাই। এই মাফিয়া ডন ক্ষমতায় বসার পরে সমস্ত স্বর্ণ চুরি করে নিয়ে গেছে। কানাডাতে বেগম পাড়া হয়েছে, মনে আছে আপনাদের? দেখেছেন পত্রিকায়, ফেসবুকে দেখেছেন বেগম পাড়া। বেগম পাড়া মানে কি? সাহেবরা থাকে বাংলাদেশে, সাহেবের যে স্ত্রী তার নাম কি? বেগম না? বেগম সাহেবা থাকে ছেলে মেয়েকে নিয়ে কানাডাতে, বেগম সাহেবা থাকে লন্ডনে, বেগম সাহেবা থাকে আমেরিকাতে। ভাড়া বাড়ি থাকে, ও দেশে কাজ করে না। তারা হাজার হাজার কোটি টাকা এই দেশে লুটপাট করে নিয়ে আলিশান বাড়ি কিনেছে ওই লন্ডনে, ওই বেগম পাড়ায়, কানাডাতে, ওই আমেরিকাতে।